জান্নাত ও জাহান্নামের সহজ একটা পরিচয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ছোট্ট একটা হাদিসের মাধ্যমে সুন্দর করে তিনি তুলে ধরেছেন। অনেক হাদিস পড়তে হবে না, একটা হাদিস জান্নাত আর জাহান্নামের পরিচয়টা অনেক সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুফফাতিন নার বিশ-শাহাওয়াত ওয়া হুফফাতিল জান্নাতু বিল মাকারে। আবু হুরায়রা বলেন, জান্নাত আর জাহান্নামের পরিচয় দিতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুফফাতিন নার বিশ-শাহাওয়াত, জাহান্নাম হলো ওই জিনিস যে জাহান্নামের চতুর্পাশে আল্লাহ রব্বুল আলামিন আনন্দ আর ভোগবিলাস জিনিসটা দিয়ে জান্নাত জাহান্নামটাকে ঢেকে রাখা হয়েছে। জাহান্নামের চতুর্দিকে আনন্দ, ভোগ বিলাস, মদ, গাঁজা, ইয়াবা, নারী, মদ, এগুলো দিয়ে জাহান্নামকে ঢেকে রাখা হয়েছে। অর্থাৎ মানুষ স্বাভাবিক এদিকে আকৃষ্ট হবে, জাহান্নামে চলে যাবে। অহুফাতিল জান্নাতু বিল মাকারে, আর জান্নাতে পরিচয় দিতে গিয়ে আমার নবীজি কলিজুর টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের চতুর্দিক দিয়ে বিল মাকারে, কষ্টদায়ক জিনিসটা দিয়ে জান্নাতটাকে ঢেকে রাখা হয়েছে। জান্নাত ঢেকে রাখা হয়েছে তার চতুর্পাশে হুফাতিল জান্নাতু বিল মাকারে, মাকারে অর্থাৎ কি কষ্টদায়ক জিনিস। ধরেন সহজ একটা উদাহরণ দেই, শীতের সময় অজু করাটা কি কারো ভালো লাগে? ভোর চারটার দিকে উঠে মাঘ মাসের শীতে প্রচণ্ড টেপের পানি ঠান্ডা হয়ে আছে, কষ্ট করে অজু করা এটা অনেক কষ্ট, তাই না? কিন্তু ঠিক এই যে এই কষ্টগুলো দিয়ে জান্নাত ঢেকে রেখেছে, আপনি অজু করবেন, নামাজ পড়বেন, জান্নাতে চলে যাবেন। জান্নাতের চতুর্পাশে কষ্টদায়ক জিনিস, যেমন আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দেয়া, এটা সবচেয়ে বড় কঠিন কাজ। কিন্তু যারা বুকের তাজা রক্ত ঢেলে দেয় ইসলামের জন্য, মানে সে রক্ত ঢেলে দিতে দেরি, আল্লাহ জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না, জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না। জান্নাতটা কিভাবে কষ্টদায়ক জিনিস দিয়ে ঢেকে রাখা হয়েছে। জান্নাতের মানে জাহান্নামে, জান্নাতের কোনো পাশে এরকম আহ জিহাদ, কোনো পাশে কষ্টদায়ক জিনিস, এই নামাজ পড়তে মন চায় না, বা এরকম অজু ঠান্ডা পানি, বা এরকম বিভিন্ন কষ্টদায়ক জিনিস দিয়ে আল্লাহ তাআলা, যেমন হারাম জিনিস ভক্ষণ করা যাবে না, হালাল খেতে হবে জান্নাতে যেতে গেলে। কিন্তু এটা বড় কষ্ট, বর্তমান সুদের টাকা ছেড়ে দিতে হবে, এটা একজন মুসলমানের জন্য, অনেকের জন্য এটা কষ্টদায়ক। কিন্তু যারা এটা ছেড়ে দিবে কোথায় যাবে? সরাসরি গো টু প্যারাডাইস, সে জান্নাতে চলে যাবে।
আর জাহান্নামের চতুর্দিকে আনন্দদায়ক, কোথাও গান বাজনা, কোথাও মদ, কোথাও নারী, কোথাও নাইট ক্লাব, কোথাও গান বাজনা, কোথাও অশ্লীলতা, বাস এগুলো রাখা। আর এগুলোতে যাবেন আর জাহান্নামে চলে যাবেন। খুব সহজ, একদম সহজ। হুফাতিন নারু বিশাহাওয়াত, জাহান্নামের চতুর্দিকে শাহাওয়াত, আনন্দ, ভোগ বিলাস জাতীয় জিনিস আল্লাহ ঢেকে রেখেছে। অর্থাৎ এগুলো মানুষ স্বাভাবিক আকৃষ্ট হবে আর দলে দলে চলে যায় জাহান্নামে। আর জান্নাতের চতুর্দিকে কষ্টদায়ক, এই যে বলা হয়েছে না, মুসলিম মুমিনের জন্য দুনিয়াটা দুনিয়াটা হলো জেলখানার মতো। আর দুনিয়া সিজনুল মুমিন, মুমিনিন, মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা। আর অজান্নাতুল লিল কাফির, কাফেরদের জন্য জান্নাতের মতো, তাদের কাছে, তাদের কাছে জান্নাত মুমিনদের জন্য, এই জন্য বলা হয়েছে।